নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। অনেকদিন পর আমি গায়ে গামছা দিয়ে রেখেছি, এটা দেখে হয়তো তোমাদের একটু অকওয়ার্ড লাগবে, কিন্তু কি বলতো, এই গামছাটাকে না সকালবেলায় বেশ ভালো করে জলে ভিজিয়ে দিয়ে নিয়ে তারপর গায়ে উপরে দিয়ে নিয়েছি। আর এতে করে না আমার বেশ একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ফিলিংস হচ্ছে, তো সেই কারণেই একটু এইভাবে দিয়ে রেখেছি। মা দেখে তো একটু বকবক করছিল, তারপরে মাকেও একটু বোঝালাম যে মা আমার ভীষণ কষ্ট হচ্ছে, তো সেই কারণেই একটু ভেজা গামছাটা গায়ে দিয়ে রেখেছি। তো তারপর আর কিছু বলেনি। বাবান তো এখন প্রতিটা দিনই ওর ঠাকুমার সাথে নাট মন্দিরে ঘুমায়, তো ওইখানে না চারিদিকটা খোলামেলা, তো সেহেতু রাত্রেবেলায় বেশ সুন্দর ওর ঘুম আসে। তো ওই দিকটাতে না বাবান এখনও ঘুমোচ্ছে। আজকে ওর ম্যাডাম বলেছে সকালে পড়াতে আসবে না, তাই ওই ঘর থেকে এসে আবার এই ঘরটাতে ঘুমোচ্ছে। এদিকে বেশ কিন্তু বেলা হয়েও গেছে। এদিকে চাল ভিজিয়ে নিয়েছি, রুটির তরকারিটাও ওখানে করে মানে বসিয়ে দিয়েছি, আর এদিকে চায়ের বাসনগুলো বের করে নিয়েছি। তো এদিকে আমার ফ্রিজের অবস্থা যে কি হয়েছে যে তোমাদেরকে কি বলবো, দেখো একদম বরফ ভর্তি হয়ে গিয়েছে। এর আগে ভেবেছিলাম যে সপ্তাহে 2 দিন করে না হলেও অন্তত একদিন করেও আমি ডিফ্রস্ট করব, কিন্তু কিছুতেই না আমার খেয়াল থাকে না। আর সেই কারণেই এত পরিমাণে বরফ জমে গেছে, তাতে করে না খাবার দাবার নষ্ট হয়ে যাচ্ছে। বেশি বরফ জমে গেলে খাবার দাবারগুলো ঠান্ডা হয় না, আর তাতে করে নষ্ট হয়ে যায়। তো সেইটাই আমার হচ্ছে। আর যেহেতু ভীষণ গরম পড়েছে, জল লাগছে, বাড়িতে সবাইকে জল দিচ্ছি, আর এই করে করে না ওই আজ বন্ধ করব কাল বন্ধ করব এমন করে করে আর কিছুতেই বন্ধ করা হচ্ছে না। তো আজকে আমি ডিফ্রস্ট করেই দিলাম। আর বাইরে দেখো কি পরিমাণে রোদ উঠেছে, একদম মানে মনে হচ্ছে যেন দুপুরবেলা। তরকারিটা ওদিকে হোক, এদিকে কিছু কৌটো নিয়ে নিয়েছি, এগুলোকে মেজে ঘষে নিতে হবে। এই যেমন বিস্কুটের কৌটোটা খালি হয়েছে, চিনির কৌটো খালি হয়েছে, ওদিকে হলুদের কৌটোটাও খালি হয়েছে। তো ভাবলাম এগুলো যখন খালি হয়েই গেছে তাহলে একেবারে মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপর এর মধ্যে সমস্ত কিছু ঢেলে নেব। তো এই যে কলতলায় নিয়ে চলে এসেছি আর সমস্ত কৌটোগুলো ভালো করে মেজে ঘষে নিচ্ছি।
মাঝে মধ্যেই এমনটা করি, যখনই কোনো কৌটো কাঠি এইরকম খালি হয়ে যায় ঠিক তখনই এরকমভাবে মেজে ঘষে নিয়ে আবার নতুন করে তারপর জিনিসপত্র রাখি। তো এইসব জিনিসগুলো না মা, শাশুড়ি মা সবার থেকেই শেখা, তো সবার কাছ থেকেই আস্তে আস্তে কত কাজই শিখে নিয়েছি। গতকালের কিছুটা তরকা রয়েছে, আমি তো রেখেই দিয়েছিলাম। বাবানের তো মানে ওই তরকা থাকলে ওই দিয়েই ও খেয়ে নেবে। তো যতটা রয়েছে বাবানের, বাবানের বাবার দুইজনেরই হয়ে যাবে। তো এখন বলছে মা বড্ড খিদে পেয়েছে, তুমি শিগগির আটা মাখো। তো গতকালের আটা মাখা আর নেই, পুরোটাই রাত্রে ফুরিয়ে গিয়েছে। তাই আটাটা আমিই মেখে নিচ্ছি, কারণ মা ওদিকে আবার ঠাকুর ঘরে ব্যস্ত রয়েছে, ওদিকে বাবাকে সমস্ত গুছিয়ে দিচ্ছে, বাবা পুজো করছে। তো মার ওদিকে আবার আটা মাখতে বসলে দেরি হয়ে যাবে, সেই কারণে আমি ওই ঘর থেকে আটা নিয়ে এসে মেখে নিচ্ছি। সকালের জলখাবার ওদিকে মিটে গিয়েছে, এদিকে দুপুরের কি রান্নাবান্না করব দেখো একটু গোছ করে নিয়েছি। এখানে মুগের ডাল নিয়েছি, অনেক দিন মুগের ডাল খাওয়া হয় না, তো আজকে ভাবলাম একটু মুগের ডাল রান্না করি। তো ওইদিকে মুগের ডাল একদম মেপে রেখে নিয়েছি। আর এখানে ঝিঙে ছিল বেশ কিছুদিন ধরেই ফ্রিজে, করাই আর হচ্ছিল না। তো ঝিঙে আলু পোস্ত হবে, এখানে পটল ভাজবো, তাই পটল কুটে রেখেছি, তার সাথে রয়েছে কুমড়ো। মানে এই কুমড়ো ভাজা আমার শাশুড়ি মা খেতে বেশি ভালোবাসে, তো এই কুমড়ো ভাজা মায়ের জন্য। আর এদিকে আমও টুকরো করে রেখে দিয়েছি, আমের চাটনি করব না, করব আমের ঝোল। এই গরমে না আমের চাটনির থেকেও আমের ঝোল খেলে কিন্তু বেশ পরিতৃপ্তি লাগে। তাহলে চলো এবার চটপট রান্নাবান্নাগুলো শুরু করে নিই। প্রথমেই ডালটাকে ভেজে ডাল রান্নাটা আগে করে নিই। আজকে ডাল একটুখানি ওই আদা বাটা দিয়ে রান্না করব। আমাদের আবার ওই আদা বাটা দিয়ে ডাল রান্না করলে সেটা কিন্তু সবাই খুব ভালোবাসে। আমার বাপের বাড়িতে কিন্তু কোনো দিনই আমি এরকম আদা বাটা দিয়ে মুগের ডাল খাইনি, মানে সেদ্ধ ডাল। তো এই বাড়িতে এসেই কিন্তু অনেক কিছু রান্নাবান্না শিখেছি। এই যেমন সেদ্ধ মুসুরির ডাল ফোড়ন না দিয়ে মিষ্টি দিয়ে, আবার এই মুগের ডালটাও কিন্তু সেই সেমভাবেই শুধু একটু আদা বাটা এর মধ্যে অ্যাড করতে হয়। তো অনেক কিছুই রান্নাবান্না এই বাড়িতে এসে শিখেছি, যেগুলোর সাথে আমার বাপের বাড়ির কোনো মিল নেই। আমার বাপের বাড়িতে আবার সেদ্ধ ডাল খায়, কিন্তু সেটা মুসুরির ডাল হলে তাতে পেঁয়াজ দিয়ে সেদ্ধ ডাল করা হয়। তো যাই হোক, এদিকে আমার বাবান এখনও পড়ছে, কারণ বাবান আজকে একটু দেরি করে পড়তে বসেছিল, তাই এখন বসে বসে অঙ্কগুলো করে নিচ্ছে, আর পড়াগুলো আগেই রেডি করে নিয়েছে। ডালটা এদিকে প্রায় সেদ্ধ হয়েই এসেছে। ছোটো কড়াইটাতে তেল ছিল, তো ভাবলাম ওইটার মধ্যেই পটল আর কুমড়ো সমস্ত কিছু ভেজে নিই। তো পটলটাকে ভেজে তুলে নিয়েছি, আর তেলটা দেখো না কেমন দ্বারা কালো হয়ে গেল। এইবার কুমড়োটা ভেজে নিচ্ছি। তবে প্রথমেই যদি কুমড়োটা ভেজে নিতাম তাহলেই না বেশ ভালো হতো, কারণ এই যে কুমড়োটা কালো তেলের মধ্যে ভাজছি, কুমড়ো ভাজাগুলোও না কেমন যেন কালো কালো হবে। তো যাই হোক, ভুল যখন হয়েই গেছে তাহলে আর কিছু করার নেই। তো এই দিকটাতে ডালে আমি কিন্তু একেবারে আদা বাটা দিয়ে নিয়েছি, দিয়ে তারপর সুন্দর করে দেখো সেদ্ধ করে নিচ্ছি।
সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে, হাতা দিয়ে একটুখানি ঘেটে দিই, আর না হলে বেশ দানা দানা মতন হয়ে থাকবে, সেটা আবার খুব একটা ভালো লাগবে না। তো একেবারে গলে যাওয়া ডালও ভালো লাগে না, আবার একেবারে তাকিয়ে রয়েছে দানা দানা ডাল অমনটাও ভালো লাগে না। আর আমার যেহেতু এই ঘরে কাটা নেই, আমার শাশুড়ি মায়ের ঘরে রয়েছে পেতলের কাটা, কিন্তু আমার যেহেতু এই ঘরে নেই তাই সেহেতু আমি আর ওই ডালে কাটা দিই না, হাতা দিয়েই এমনটা করে নিই। যাই হোক, কুমড়োগুলো বেশ ভাজা হয়ে গেছে, এবার কুমড়োগুলো তুলে নিচ্ছি। আর এই যে খানিকটা তেল রয়েছে, এখনও রয়ে গেল কালো তেল, কিছু করার নেই, তেল তো আর ফেলে দেবো না, তাই এই তেলের মধ্যেই ওই ঝিঙে আলু পোস্তটাও করে নেব। আলু পোস্ত আমার বেশ ভালোই লাগে, তবে ঝিঙে আলু পোস্তটা না আমার কাছে একটু অন্যরকমই লাগে, বেশ ভালো লাগে। আমার শাশুড়ি মায়ের ক্ষেত্রেও কিন্তু তাই, উনি আলু পোস্ত একদমই খেতে চান না, তাই ওনার জন্য কিন্তু ডালের সাথে আমাকে আলু সেদ্ধ দিতে হয়। একটুকু আলু পোস্ত উনি কিন্তু নেন না, কিন্তু এই ঝিঙে আলু পোস্ত করলে মাও ভীষণ ভালোবাসেন আর আমারও বেশ ভালো লাগে। আর বাবান এখানে দেখো জলজিরা বানিয়েছে। এই জিনিসটা আমি কোনো দিনই খাই না, আমার ভালো লাগে না, কিন্তু আজকে দু প্যাকেট নিয়ে এসে একটা নিজের জন্য বানিয়ে নিয়েছে আর একটা আমাকে বানিয়ে দিয়েছে। তো এই যে আমাকে সমস্ত মিশিয়ে দিয়ে বলল একটুখানি গুলিয়ে নাও। তো ঠান্ডা ঠান্ডা একটু কিছু খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম ঠিক আছে চলো, বানিয়ে যখন দিল একটু খেয়েই দেখা যাক। যাই হোক না কেন খেতে একদমই ভালো নয়, জলজিরার টেস্ট সত্যিই খুবই বাজে, কোনো দিনই আমি খাই না। তবে একটু ওই যে বললাম, যেহেতু গরম লাগছে ভীষণ, একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে, সেই লোভে পড়ে খেয়ে নিলাম। এদিকে একটু আমের ঝোল করব, তার জন্য আজকে আর কড়াই নিইনি। ওই কড়াইটা যেহেতু ছোটো কড়াই ব্যবহার করেছি, রান্নাবান্নার চাপ খুব একটা বেশি নেই, বড় কড়াইটা তো নামাইনি। আর ওই ছোটো কড়াইটার মধ্যে এখনও ওই পোস্ত হচ্ছে, ঝিঙে থেকে না প্রচুর জল বেরিয়েছিল, সেই কারণে ভাবলাম কি যে এই দিকটাতে এই যে অ্যালুমিনিয়ামের বাটি, এই বাটিটার মধ্যেই আমের ঝোলটা করে নিই। কারণ আমার শাশুড়ি মাকেও মাঝে মধ্যে দেখি উনি এর মধ্যেই চাটনিও করে নেন, আমের ঝোলও করে নেন। তো আজকে আমি ভাবলাম মায়ের পন্থাটাই অবলম্বন করি। তো এই যে এখানে গোটা সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছি, আর তারপর আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর নামানোর আগে দিয়ে দিতে হবে মিষ্টি। এটা কিন্তু চাটনির মতন ওই রকম গড়গড়ে মিষ্টি হবে না, এটা কিন্তু অল্প মিষ্টি দিতে হবে, একটুখানি টক ভাবটাই বেশি থাকবে, তার সাথে অল্প মিষ্টি। তো এই হলো আমের ঝোল। আর এদিকে ঝিঙে আলু পোস্তটাও একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এদিকে সমস্ত গুছিয়ে রেখেছি, গ্যাসটাও মুছে নিয়েছি, এমনকি যে সমস্ত কাপড়গুলো আমি ব্যবহার করি রান্নার সময় গ্যাস মুছতে, স্ল্যাব মুছতে, সেগুলোও একদম কেচে এইখানে এইভাবে রেখে দিয়েছি। তো চলো আজকে রান্নাবান্নাগুলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিয়ে নিই। তো এখানে রয়েছে পটল ভাজা, কুমড়ো ভাজা, একটু রয়েছে ডাল শুকনো, আমি ওই আম ডাল করেছিলাম সেই ডালের খানিকটা ছিল, সেই ডাল শুকনোটা রেখেছি। এখানে রয়েছে আমের ঝোল, আর তার সাথে এদিকটাতে রয়েছে ঝিঙে আলু পোস্ত, যেটা দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো করে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে রয়েছে আদা বাটা দিয়ে মুগের ডাল সেদ্ধ। তো এই হলো আজকের আমাদের মেনু। আর আমার বাবান এখন ভাত খাবে, বাবান এগুলোর মধ্যে থেকে কিছুই খাবে না, বাবানের জন্য টক দই আর ভাত। বাবান মিষ্টি দই একদমই পছন্দ করে না, টক দই খেতে ভীষণই পছন্দ করে। তো ভাত দিয়ে টক দই দিয়ে একটু চিনি দেবো আর অল্প একটু লবণ, ব্যাস এই দিয়েই ও দুপুরের খাবারটা খেয়ে নেবে। এদিকে আমার বারান্দার এই দেওয়াল ফ্যানটা ভীষণই নোংরা হয়েছে, আর যেহেতু সাদা রঙের তো সেই কারণে না নোংরাটা যেন আরও বেশি রকমেরই বোঝা যায়। আর যেহেতু এখানে রান্না হয়, তেল কালি সমস্তটাই এর মধ্যে অ্যাবজর্ব করে, তাতে করে বেশ নোংরা হয়েছে। তাই এই যে নামিয়ে নিলাম। ফ্যানের প্রত্যেকটি পার্টস খুলে নিয়েছি, আর মানে বাইরের যে পার্টসগুলো সেগুলো সমস্ত খুলে নিয়েছি, আর এইভাবেই আমি পরিষ্কার করি। আর এই যে মোটরের অংশটা, এগুলো তো আর কলে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করা যাবে না, তাই একটা রুমালে ভালো করে ওই সার্ফ জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর সেটাকে বেশ শুকনো করে চিপে নিয়েছি। আর তারপর দেখো মোটরটাকে এমন সুন্দর করে এই বাইরের বডিটা পরিষ্কার করে নিচ্ছি। মা বাবাকে আগেই খেতে দিয়ে নিয়েছি, আর তারপর এখন এইগুলো করে নিচ্ছি। তারপর স্নান করে নিয়ে তোমাদের দাদাভাই আসলে একসাথে দুজন মিলে খেয়ে নেব। তো এই যে পাখাটা দেখতেই পাচ্ছ, একদম স্কচ ব্রাইট নিয়ে সাবান দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে এই কালো অংশগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো না একদম তেল কালি, জানো তো, যেহেতু এদিকে রান্নাবান্না হয় সে তেল কালিটা সমস্ত এর মধ্যে টেনে নেয়, তো একদম আঠা আঠা। তো বেশ ভালো করে ঘষে ঘষে এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হচ্ছে। আমার এই ছোটো ঘরের সিঁড়িটার উপরে দেখতেই পাচ্ছ কেমন কড়া রোদ পড়েছে। আর এই যে ফ্যানের যে পার্টসগুলো খুললাম, এইগুলোকে সুন্দর করে যদি রোদ্রে জল শুকিয়ে না নেওয়া যায়, তাহলে কিন্তু ওই সেট করার পর ভেতরে যদি জল থাকে তাহলে হয়তো বিপদ হয়েও যেতে পারে। তো সেই কারণে যখনই আমি এগুলোকে এরকম পরিষ্কার করি, রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নিই।
এখন ঘড়িতে বাজে ঠিক 3:30, আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আমারও স্নান করে সবে আমি ঘরে এসে ঠাকুর নমস্কার করছিলাম, ঠিক সেই মুহূর্তেই সেও চলে এসেছে। তো যাই হোক, তার গা ধোয়াও হয়ে গেছে। আমি একটু ওয়েট করলাম যে একসাথে দুজনে বসে খাবো। তো এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ওকে আগে দিয়ে নিই, তারপর আমার খাবারটাও বেড়ে নেব। তো মেনুতে কী ছিল সবই তো তোমরা জানো, এর আগে দেখিয়েই নিয়েছি। তো এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে নিলাম। এখন ঘড়িতে ঠিক সন্ধে 7টা, আর এদিকে আমাদের চা খাওয়া এখনও হয়নি। আজকে ভিডিওটা এডিট করে পোস্ট করতে করতে একটুখানি দেরি হয়ে গিয়েছিল, 20 মিনিট দেরি হয়ে গেছে। তো যাই হোক, ওটা ওদিকে সেরে নিয়ে এইবার সমস্ত বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি। বাসন কোসনগুলো এভাবে পড়ে থাকলে না কাজে যেন একদমই মন লাগে না, কতক্ষণে যে বাসনগুলো গোছাবো সেটাই মনে হয়। তবে কি বলো তো, বাসন কোসন গোছানোটা একটা বিরক্তকর কাজ বলেই আমার মনে হয়, কিন্তু যেহেতু কোনো কাজই ফেলে রাখি না, তো এইটাও ফেলে রাখিনি। সমস্ত বাসনগুলো গুছিয়ে নিয়ে এইবার চা করে নেব। এত গরম পড়েছে যে একদিনেই এত বরফ আমার ডিফ্রস্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর করে একদম ফ্রিজটা আমার পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার বাবান আবার আইসক্রিম বসিয়েছে, এই দেখো তেঁতুলের আইসক্রিম, তো ওইটা ওখানে রয়েছে। আর তারপর দেখো ফ্রিজটা চালু হয়েছে বিকেলের দিকটাতে, তারপর আবার বেশ বরফও জমে যাচ্ছে। তো ম্যাটগুলো পেতে রেখেছিলাম, সেই ম্যাটগুলো তুলে নিয়েছি। আবার ফ্রিজটাকে সুন্দর করে ক্লিন করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমার ফ্রিজ গোছানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ওই নুন চিনির জল সবসময় করে রেখে দিই, তো ফুরিয়ে এসেছে, আর একটুখানি রয়েছে, এইটুকু সন্ধ্যেবেলায় খেয়ে নেবে, তারপর আবারও করে রেখে দেবো। আর এই যে আমার দেওয়াল ফ্যানটা কেমন সুন্দর পরিষ্কার করেছি দেখতে পারলে, সুন্দর করে পরিষ্কার করে দেওয়ালে টাঙিয়েও দিয়েছি। তবে দেওয়ালে টাঙানোর কাজটা কিন্তু আমি করিনি, এই কাজটা তোমাদের দাদাভাইয়ের জন্যই রেখেছিলাম। তো এখন সুন্দর হাওয়া হচ্ছে, ওই নোংরাতে না হাওয়াটা যেন কেমন আটকে যেত। যা রান্না করেছিলাম দুপুরের মতনই আর সেই সমস্তই উঠে গেছে, এইটুকু ঝিঙে আলু পোস্ত শুধু পড়ে রয়েছে, আর রয়েছে ভাত। তো ভাতে একদম জল ঢেলে দিয়েছি। এখানে যা ভাত আছে আমাদের চারজনারই হয়ে যাবে, মা, তোমাদের দাদা ভাই, বাবান আর আমার। আর বাবা তো জল ঢালা ভাত কোনো দিনই খায় না, আর বাবার জন্য ওদিকে রুটি যেমনটা প্রতিদিন হয় ঠিক তেমনটাই হবে। তো রাত্রেবেলায় কি করব সেটা তো অবশ্যই তোমাদের জানাবো। এখানে দেখো তিনটে তিনটে লঙ্কা নামিয়ে রেখে দিয়েছি, কারণ বাবার জন্য একটু আলু চচ্চড়ি করতে হবে আর আমাদের জন্য করতে হবে একটু পেঁয়াজি।
তো এখন রাত ঠিক 10টা, বাবান এখনও পড়ছে। বাবান যেহেতু আজকে দেরি করে পড়তে বসেছিল, তো এই দিকটাতে আমি খাবারটাও রেডি করে নিচ্ছি যাতে একদম পড়া থেকে উঠেই খাবারটা খেয়ে নিতে পারে। তো এখানে পেঁয়াজি গরম গরম ভেজে নিচ্ছি, আর এদিকে আলু চচ্চড়ি রয়েছে, সেইটা বাবা এবং মায়ের, কারণ মা তো এদিকে পেঁয়াজি খায় না, তাই শুধুমাত্র পেঁয়াজিটা আমাদের তিনজনের জন্যই। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই, এইখানেই শেষ করছি। আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। তাহলে যারা নতুন আমার ভিডিও দেখছো, এখনও কমেন্ট করা হয়ে ওঠেনি, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করে দিও। আর যদি খুবই ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতন টাটা, আগামী দিন আসছি নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। So tata.